মাশাআল্লাহ, আমাদের খুব নাইস লাক্সারি প্রোডাক্ট চলে আসছে, অল ওভার প্রিন্ট করা, খুবই লাক্সারি একটা প্রিন্ট পাবেন। ফেব্রিক্সটা খুবই নাইস কটনের মধ্যে। প্রাইসটা মোটামুটি আগের ড্রপ থেকে একটু বেশি থাকবে, কারণ এটার কোয়ালিটি খুবই টপ নচ। সো সাথে কার্গো প্যান্ট হবে, রেভেনের গ্লাসটা হবে। সবচেয়ে খারাপ একটা দিক হচ্ছে টি শার্টগুলো খুব বেশি নাই, অল্প দুইশো পিসের মতো, বেশি নাই। সো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্সে চলে আসুন আর দ্রুত অর্ডার করুন।